আপনার জন্ম কি 1995 থেকে 2010-এর মধ্যে হয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জীবনের জন্য বেশ নয়, সব থেকে গুরুত্বপূর্ণ রয়েছে। মনোযোগ দিয়ে শুনুন।
Hey guys, my name is Satyam Agarwal and I'm 29 years old. I have no friends, no social life and no career.
ইনি হলেন সত্যম আগরওয়াল। ইনি ইউটিউবে 4 মাস আগে একটি ভিডিও পোস্ট করেছিলেন। এই ভিডিওটিতে ছিল 1.2 মিলিয়ন ভিউজ। আপনি এই কথাটি জেনে যথেষ্ট অবাক হবেন যে কত পরিমাণ লোক তার এই কথার সাথে নিজেকে রিলেট করেছে। আর এই কথাটি ক্লিয়ারলি সেই ভিডিওটির কমেন্ট সেকশনকে দেখলেই বোঝা যায়। জেনারেশন জেড বা জেনজি, হাজার হাজার কমেন্ট আপনি পেয়ে যাবেন সেই ভিডিওটিতে, যেখানে এই 1995 থেকে 2010-এ জন্ম হওয়া সমস্ত লোকেরাই নিজের জীবনে খুশি নেই, জব নেই, আর্নিং সোর্স নেই, রিলেশনশিপ নেই, পরিবারের সাথে প্রতিদিন সন্ধ্যায় ঝগড়া হয়, বেকার হওয়ার কারণে গার্লফ্রেন্ড অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, স্বপ্ন পূরণের কোনো উপায় নেই, আরও অনেক কিছু, যে এক এক করে সবগুলি তুলে ধরবো আজ এই ভিডিওটিতে। একটি রিসার্চ অনুযায়ী 42% জেনজিস আজ মেন্টাল হেলথ প্রবলেমের শিকার হয়ে আছে। এই গ্রাফটিকে দেখুন। এই গ্রাফ হিসেবে 18 থেকে 25 বছর বয়সী ছেলেমেয়েরা সব থেকে বেশি সিরিয়াস সাইকোলজিক্যাল ডিস্ট্রেসের শিকার হয়ে আছে। 26 থেকে 49 বছর বয়সীরা তার থেকে কত কম, এবং শেষে 50+ বয়সীরা, মানে ওল্ডার জেনারেশনদের প্রায় না বরাবর স্ট্রেস রয়েছে এবং ইয়াঙ্গার জেনারেশনের সব থেকে বেশি। একদিকে যখন আমাদের দাদু এবং পূর্বপুরুষেরা ব্রিটিশদের সাথে লড়াই করেছিল, না তো এত সুযোগ সুবিধা ছিল, না তো ইলেকট্রিসিটি ছিল, টিভি ছিল, ইন্টারনেট ছিল, ফোন ছিল, আর না তো ছিল ভালো খাবার ও পোশাক। কিন্তু আজ আমাদের জেনারেশন, যাদের কাছে সব কিছু থাকা সত্ত্বেও সব থেকে বেশি ডিপ্রেসড হয়ে আছি আমরা। তো প্রবলেমটা কোথায়? আমাদের জেনারেশনের সাথে কেন এসব হচ্ছে? আমাদের সামনে কোনো রিয়েল প্রবলেম না থাকা সত্ত্বেও কেন আমাদেরকে এত ধরনের প্রবলেমকে ফেস করতে হচ্ছে? আর এর সমাধান কি হতে পারে? So let's begin.
New data shows that most of Gen Z is shopping in person.
They are the youngest generation to enter the workforce. They are the most tech-savvy generation. They are the most financially aware one too. A report by Fidelity Investments reveals that the average balance of this generation grew 34% in 1 year.
25% of youth experiencing symptoms of depression and 20% experiencing symptoms of anxiety.
Nearly 5,000 men take their lives each year, and it remains the biggest killer of men under 50.
সবথেকে প্রথমে জানি যেগুলি শুরু হয়েছিল কোথা থেকে। আমাদের ঠাকুরদাদা ও পিতামহর আমলে তারা ঈশ্বরকে খুব বিশ্বাস করতেন। যে যেই ধর্মেরই হোক না কেন, তারা সকলেই নিজের ঈশ্বর বা সুপ্রিম গডে বিলিভ করতেন। তাদের সকলেরই ঈশ্বরের প্রতি এক স্ট্রং বিলিফ সিস্টেম ছিল। তারপর এলো আমাদের পিতামাতার জেনারেশনস, যাকে বুমার্স বা জেনারেশন এক্সও বলা হয়। এই সময়ে সায়েন্স এবং টেকনোলজিতে এক বিশাল বিস্ফোরণ লক্ষ্য করা গেল। লোকেরা প্রতিটি জিনিসকে সায়েন্টিফিক মেথডস এবং অবজারভেশন দ্বারা এক্সপ্লেন করার চেষ্টা করছিল। আর আরেকদিকে লোকেরা নিজের জীবনকে সহজ ও সরল বানানোর জন্যে বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করতে শুরু করেছিল।
আর এই স্থানেই ঈশ্বর বা সুপ্রিম গডের ক্রেডিট লোকেদের কাছে কমতে শুরু করলো, কারণ এবার প্রতিটি জিনিসেই লজিক এবং সায়েন্টিফিক এক্সপ্লেনেশন চাওয়া হচ্ছিল। যে জিনিসকে সায়েন্স এক্সপ্লেন করতে পারছিল না সেগুলিকে সত্য মনে করা হতো না। এরপর এলো বর্তমান জেনারেশন, জেনজি এবং মিলেনিয়ালস, আপনার এবং আমার জেনারেশন। এই জেনারেশনে এক বিশাল বিস্ফোরণ দেখা গেল মিডিয়া, টেকনোলজি এবং গ্লোবালাইজেশন অফ নলেজের। গ্লোবালাইজেশন অফ নলেজের মানে হলো যে এবার নির্দিষ্ট কোনো জ্ঞান শুধু কিছু ব্যক্তি অবধি লিমিটেড থাকলো না, এবার সেই জ্ঞান পৃথিবীর সমস্ত লোকের কাছে পৌঁছে যাচ্ছে। প্রতি সেকেন্ড আমরা বিভিন্ন আইডিয়াস, বিলিভস এবং নলেজের ব্যাপারে জানতে পারছি। এবার যখন আপনি এত প্রকারের জিনিসের ব্যাপারে জানতে পারছেন, তখন নির্দিষ্ট কোনো টপিকের ওপর আপনি ইনডেপথ নলেজকে গ্রহণ করতেই পারছেন না। সমস্ত কিছুকে অল্প অল্প করে জানতে গিয়ে একটি জিনিসকে বেশি করে জানাই ভুলে গেছেন। মানে jack of all trades, master of none. সব কিছুকে জানতে গিয়ে কোনো কিছুকেই আর ঠিকমতো জানা হয় না। আজ আপনি একটি প্রবলেমের হাজার হাজার সলিউশনসকে পেয়ে যাবেন, আর এই হাজার হাজার সলিউশনস পাওয়া is also a problem. চলুন বিষয়টিকে সহজভাবে বোঝাই। মনে করুন আপনার সামনে আমি দুই ধরনের আইসক্রিম রাখলাম, ভ্যানিলা এবং চকলেট। আপনাকে এর মধ্যে থেকে কেবল একটিকেই চুজ করতে হবে। তো আপনি কয়েক সেকেন্ডের মধ্যেই নিজের ফেভারিট আইসক্রিমটিকে চুজ করে নেবেন, রাইট? এবার আমি আপনার সামনে 10 ধরনের আইসক্রিম রাখলাম, vanilla, chocolate, mango, pineapple, bubblegum, আর এইরকমই আরও 4-5টি ভ্যারাইটি। এবার আপনার একটি আইসক্রিমকে চুজ করতে প্রবলেম হবে। প্রথম কেসটিতে আপনি কয়েক সেকেন্ডেই নিজের ফেভারিট আইসক্রিমটিকে চুজ করে নিলেন, বাট এবার আপনার 5-10 মিনিট লেগে যাবে এই কথাটি ভাবতে যে কোন আইসক্রিমটি চুজ করব। আর ঠিক এই ঘটনাটি ঘটছে বর্তমান জেনারেশনের সাথেও। বর্তমান জেনারেশন প্রচুর পরিমাণে কনফিউজড এবং ডাইরেকশনলেস হয়ে পড়েছে। আর এই ডাইরেকশনলেসের সাথেই আসে মেন্টাল হেলথ প্রবলেম এবং অ্যাংজাইটি। আর এই প্রবলেমটিকেই আরও বাড়িয়ে দেয় একটি জিনিস, যার নাম হলো হাইপার রিয়ালিটি। প্রতিটি ব্যক্তির কাছেই মোট 24 ঘন্টা থাকে। সাপোজ এই 24 ঘন্টার মধ্যে থেকে আপনি 8 ঘন্টা ঘুমান, তো বাকি থাকলো 16 ঘন্টা। আজ একজন ব্যক্তি এই 16 ঘন্টার মধ্যে থেকে 8 ঘন্টা কাজ করে, 2 ঘন্টা স্নান, খাওয়া, ব্রাশ, বাথরুম এগুলিতে পার করে, বাকি 6 ঘন্টা পার করে ফোনে। আর এই কথাটি আমি বলছি না, রিপোর্টস বলছে। মানে আজকের এই জেনারেশন তাদের অর্ধেক জীবন অনলাইনে পার করে দেয়, যার ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়ে তাদের রিয়েল লাইফে। আজ লোকেদের পছন্দ, অপছন্দ, ইন্টারেস্ট, থটস, অ্যাকশন এগুলি সব সোশ্যাল মিডিয়ার দ্বারা ইনফ্লুয়েন্স হয়। যখন অনলাইন ওয়ার্ল্ড এবং রিয়েল ওয়ার্ল্ডের লাইন ঘোলা হয়ে যায়, তখন সেটিকে হাইপার রিয়ালিটি বলা হয়। আর এর বেস্ট এক্সাম্পল যদি দিই, তো তাহলে লোকেদের আনরিয়াল এক্সপেকটেশন। আজ ফিল্টার এবং সার্জারির যুগে লোকেদের প্রাকৃতিক সৌন্দর্য আর খুব একটা ভালো লাগে না। ন্যাচারাল বিউটি লোকেদেরকে আনঅ্যাট্রাকটিভ মনে হয়। যখন আপনি 24 ঘন্টা ইনস্টাগ্রামে ময়দামাখা মেয়েদের রিলসকে স্ক্রল করেন, তখন রিয়েল লাইফের রূপে গুণে 10-এ 10 কোনো মেয়েকেও 10-এ 2 মনে হবে আপনার। আর অনেক সময় তো এই সো কল্ড ইনফ্লুয়েন্সারদের রিয়ালিটিতে চিনতেই পারা যায় না।
এবার তৈরি হয় আমাদের মধ্যে কনস্ট্যান্ট কম্প্যারিজন। কি জিনিস এটা? এটা হলো মানুষের স্বভাব যে আমরা আমাদেরকে বাকি লোকেদের সাথে সবসময় তুলনা করতে থাকি। ওর বডি কত ভালো, ওর কাছে বাইক আছে, বাট আমার কাছে তো সবুজ সাথী সাইকেল, সে তো প্রতিদিন পার্টি করে আর আমি একা একা রুমে বসে প্রহেলিকার লেকচার শুনছি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। আজ থেকে 50 বছর আগে, আরে 50 বছর বাদ দিন, আজ থেকে 30 বছর আগেই যদি আপনি টল, ডার্ক এবং হ্যান্ডসাম হতেন তাহলে আপনি নিজেকে অনেকটা কনফিডেন্ট ফিল করতেন। বাট আজ তা নয়। আজ আপনি ইন্টারনেটে হাজার হাজার লক্ষ লক্ষ লোককে পেয়ে যাবেন যারা আপনার থেকেও দেখতে সুন্দর। কিছুকে তো বোঝাই যায় না যে ছেলে হয় নাকি মেয়ে। নো ম্যাটার আপনি কোনো জিনিসে কতই ভালো হন না কেন, আজ কেউ না কেউ এমন রয়েছে যে আপনার থেকেও ভালো সেই জিনিসে। 50 বছর আগে কেউ জানতই না কাউকে, আজ তো ব্যাস 4-5টি রিলস দেখলেই তাকে খুঁজে পেয়ে যাবেন। কনস্ট্যান্ট কম্প্যারিজনের কারণে আজ আমাদের কাছে যা আছে তাতে আমরা হ্যাপি নই। আজ বেশি টাকা, বেশি কাপড়, বেশি বন্ধু, বেশি ফলোয়ার্স, বেশি খাবার, সব কিছু শুধু বেশিই চাই। আর এই তুলনা শুধু নির্দিষ্ট একজনের ক্ষতি করছে না, বরং বহু রিলেশনশিপকেও ড্যামেজ করছে। মনে করুন আপনার গার্লফ্রেন্ড, যে কিনা আজ অবধি নিজের বাড়ির আশেপাশের জায়গাগুলিকেই ঠিকমতো ঘুরে দেখেনি, সে ইনস্টাগ্রামের রিলসে দেখলো যে এক মেয়ের বয়ফ্রেন্ড তাকে তাজমহলের সামনে নিয়ে গিয়ে প্রপোজ করছে। এবার আপনার এই গার্লফ্রেন্ড আপনাদের রিলেশনশিপকে তাদের রিলেশনশিপের সাথে কম্পেয়ার করতে শুরু করে দেবে, আর হয়তো বলেও দিতে পারে যে দেখো ওই ছেলেটা মেয়েটার জন্য কত কি করছে, তুমি তো আমার জন্য কিছুই করো না, ব্রেকআপ। সোশ্যাল মিডিয়ার কাজ হলো লোকেদেরকে কানেক্ট করা, বাট এই সোশ্যাল মিডিয়াই লোকেদেরকে ডিসকানেক্ট করছে। আজ যখন চার বন্ধুর কোথাও দেখা হয় তো তারা কথা বলে না, বরং নিজের ফোনে বিজি হয়ে যায়। আজ জেনজি সব থেকে বেশি কথা বলে হ্যাপিনেস এবং ইন্সপিরেশনের, বাট ইন রিয়ালিটি আজ জেনজি সব থেকে বেশি মেন্টাল প্রবলেম এবং অ্যাংজাইটির শিকার হয়ে আছে। তো চলুন কথা বলি এর কিছু সলিউশনের ব্যাপারে, যেগুলিকে আজ থেকেই আপনাকে নিজের লাইফে ইমপ্লিমেন্ট করা উচিত ফর বেটার ফিউচার। বহু লোক আপনাকে সলিউশন দেবে যে আপনি সোশ্যাল মিডিয়াকে ডিলিট করে দিন, নিজেকে সমস্ত জিনিস থেকে কাট অফ করে দিন, যেভাবে আমাদের পূর্বপুরুষেরা থাকতো তেমনভাবে থাকুন। ওয়েল, এই কথাগুলি শুনতে তো বেশ ভালোই লাগে, বাট প্র্যাকটিক্যালি পসিবল নয়। একটি বেশ ফেমাস কোট রয়েছে যে you can stop the wave but you can learn to surf. আপনাকে দুনিয়ার সাথে ইভলভ এবং অ্যাডপ্ট হতে শিখতে হবে, নাকি তার সাথে কাট অফ। এই চারটি পয়েন্টকে আপনি ফলো করতে পারেন নিজের লাইফকে বেটার বানানোর জন্যে। Number 1, create a morning ritual, exercise and meditation. আর এই কথাটি সাইন্টিফিক্যালি প্রুভড যে এক্সারসাইজ আপনাকে শুধুমাত্র ফিজিক্যালি ফিট রাখে না, বরং মেন্টালিও ফিট রাখে। Number 2 is social media detox. আপনি নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে কমপ্লিটলি কাট অফ করতে পারবেন না, বাট এর টাইমকে তো লিমিট অবশ্যই করতে পারবেন। সারাদিনে ফোনকে কেবল 1 ঘন্টাই ব্যবহার করুন। এই 1 ঘন্টার মধ্যেই সমস্ত রিলস দেখে নিন, বন্ধুর সাথে কথা বলে নিন, ইউটিউব ভিডিও দেখে নিন, মিম দেখে নিন, ফ্যামিলির কারোর সাথে কথা বলে নিন, ব্যাস। অ্যান্ড then busy হয়ে যান লাইফে এবং লাইফকে উপভোগ করতে।
Number 3, plan your day the night before. দেখুন, যদি আপনার কাছে কোনো শিডিউল না থাকে তাহলে আপনি কোনো কাজকেই টাইমলি ফিনিশ করতে পারবেন না। এই জন্যই একটি শিডিউল তৈরি করুন এবং সেই হিসেবেই কাজ করুন। And number 4, get enough rest because sleep is free. দেখুন, জীবনে কেবল একটি জিনিসই ফ্রিতে পাওয়া যায়, যা হলো ঘুম। তাই রেস্ট নিতে একেবারেই ভুলবেন না, যাতে আপনি পরের দিন এনার্জেটিক এবং চার্জ ফিল করতে পারেন কাজের সময়। এই 4টি পয়েন্টকে নিজের জীবনে অবশ্যই ফলো করুন। আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার লাইফের 80% প্রবলেম সলভ হয়ে যাবে। তো বন্ধু, এই ভিডিওটি কি আপনাকে ভালো লাগলো? আর হ্যাঁ, আপনিও কি একজন জেনজি? মানে আপনার জন্ম কি 1995 থেকে 2010-এর মধ্যে হয়েছে? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।